পচা খাসির মাংস বিক্রি করতে গিয়ে জনতার হাতে ধরা পড়ল বিক্রেতা, অভিযুক্তকে আটক করেছে পুলিশ। Nadia র Bethuadhari তে Gandhi More এলাকায় পচে যাওয়া খাসির মাংস বিক্রির সময় বিক্রেতাকে হাতে নাতে ধরে স্থানীয় মানুষ, অভিযুক্তকে আটক করল পুলিশ। শুক্রবার সকালে প্রতিদিনের মতোই খাসির মাংস কেটে এনে বিক্রি করছিল অভিযুক্ত ব্যক্তি। সেই সময় এলাকায় পচা দুর্গন্ধ ছড়ায়। জানা যায় অভিযুক্ত ব্যক্তি বাসি পচা খাসির মাংস এনে এলাকায় বিক্রি করছেন। পরবর্তীতে চাপে পড়ে তিনি নিজের মুখে এই কথা স্বীকারও করেন। এরপরে ধরা পড়ে উপস্থিত মানুষের নির্দেশে ওই পচে যাওয়া মাংস দূরের জঙ্গলে ফেলে আসা হয়, কিন্তু সেখানেও সমস্যার সৃষ্টি হয়। খবর যায় নাকাশিপাড়া থানার পুলিশের কাছে। এরপরে নাকাশিপাড়ার পুলিশ গিয়ে খাসির মাংস বিক্রেতাকে মাংস সমেত আটক করে। এই ঘটনার জেরে এলাকায় সাময়িক উত্তেজনা ছড়ায়। যদিও এক্ষেত্রে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আজকে সকালে আমি দোকানের সামনে আসি, তা দোকানের সামনে আসতেই দেখি পচা দুর্গন্ধ বেরোচ্ছে। দোকানের সামনে আসতেই দেখি পচা দুর্গন্ধ বেরোচ্ছে। আমি বলেছি, কি এটা, কবেকার মাংস নিয়ে এসেছিস? বললো এটা কালকের মাংস, বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে। আমি শিগগিরই মাংস আগে ফেলে আয়, তাড়াতাড়ি করে মাংস ফেলে আয়। ও সঙ্গে সঙ্গে গিয়ে মাংস রেলের পাড়ায় ফেলে এসছে। ফেলে এসে আমাদের এখানকার আরও লোকজন যারা ছিল সবাই মিলে ধরা হয়েছে, প্রশাসনকে ডাকা হয়েছে, সাংবাদিক ডাকা হয়েছে, তারা এসছেন। এখন মানুষের কাছ থেকে শুনে তার ব্যবস্থা নেবে।
ফ্রিজের মাংস ছিল, ওটা দিতে গেছে, ফেলে দিয়ে যাবি, দিয়ে এসছি, দিয়ে এসছি, ফেলে দিয়ে এসছি, মা ফেলে আমি।
সত্যি কথা বলুন, পচা মাংস ছিল? মাংসটা পচা ছিল?
না না, ফ্রিজে ছিল।
এরা বলছেন তো মাংসটা পচা ছিল।
ফেলে দিয়েছি আমি, চলো তাহলে আপনি দেখে দিচ্ছি।
Nadia থেকে নিজস্ব সংবাদদাতার রিপোর্ট, আজ বাংলা।